তোমার ছুটি নীল আকাশে তোমার ছুটি মাঠে তোমার ছুটি হারা ওই দিঘির ঘাটে ঘাটে তোমার ছুটি তেতুল তলায় গোলা বাড়ির কোণে তোমার ছুটি ঝোপে ছাপে পারুল ডাঙার বনে তোমার ছুটির আশা কাঁপে কাঁচা ধানের খেতে তোমার ছুটির খুশি নাচে নদীর তরঙ্গেতে আমি তোমার চশমা পড়া বুড়ো ঠাকুর দাদা বিষয় কাজের মাকড় সাঁটার বিষম জালে বাঁধা আমার ছুটি সেজে বেড়ায় তোমার ছুটির সাজে তোমার কণ্ঠে আমার ছুটির মধুর বাঁশি বাজে আমার ছুটি তোমারই ওই চপল চোখের নাচে তোমার ছুটির মাঝখানেতেই আমার ছুটি আছে তোমার ছুটি খেয়া হবে শরৎ এলো মাঝি সেউলি কানন সাজায় তোমার শুক্র ছুটির সাজি শিশির হাওয়া শির সিরিয়ে কখন রাতারাতি হিমালয়ের থেকে আসে তোমার ছুটির সাথী আশ্বিনের এই আলো এলো ফুল ফোটানো পরে তোমার ছুটির রঙে রঙিন চাদর খালি পরে আমার ঘরে ছুটির বন্যা তোমার লাখে কাজ কর্ম হিসাব কিতাব থর থরিয়ে কাঁপে গলা আমার চড়িয়ে ধরো ঝাঁপিয়ে পড়ো কোলে সেই তো আমার অসীম ছুটি প্রাণের তুফান তোলে তোমার ছুটি কে যে জোগায় জানি নে তার রি আমার ছুটি জোগাও তুমি খানি মরজি